এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকারের ঋণ প্রায় ছয় লক্ষ একত্রিশ হাজার কোটি টাকা। আগামী অর্থবর্ষে সেই ঋণ পৌঁছে যাবে ছয় লক্ষ তিরানব্বই হাজার কোটি টাকায়। অর্থাৎ এক বছরের রাজ্যের ঋণের পরিমাণ বাড়বে বাষট্টি হাজার চারশো আটচল্লিশ কোটি টাকা। গত বৃহস্পতিবার রাজ্য বাজেট পেশের সময় এই পরিসংখ্যান তুলে ধরেছেন রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। অর্থ প্রতিমন্ত্রী জানিয়েছেন, দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ অর্থবর্ষ পর্যন্ত রাজ্যের মোট ঋণের পরিমাণ ছয় লক্ষ তিরিশ হাজার সাতশো তিরাশি কোটি টাকা। দু হাজার পঁচিশ সালে একত্রিশে মার্চের মধ্যে এই ঋণের পরিমাণ বেড়ে দাঁড়াবে ছয় লক্ষ তিরানব্বই হাজার দুশো একত্রিশ কোটি টাকা। অর্থাৎ বাজেটের বরাদ্দ সিংহভাগ টাকাই বাজার থেকে ধার করা হবে, তা মন্ত্রীর কথাতেই স্পষ্ট। দু হাজার এগারো সালে রাজ্যে যখন সরকার পরিবর্তন হচ্ছে, তখন রাজ্যের ঘাড়ে ঋণের বোঝা ছিল এক লক্ষ বিরানব্বই হাজার নশো উনিশ কোটি টাকা। অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সাল থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত রাজ্যের মোট ঋণ ছিল এটাই। বর্তমানে যা বেড়ে দাঁড়িয়েছে ছয় লক্ষ তিরিশ হাজার সাতশো তিরাশি কোটি টাকা। অর্থাৎ মাত্র বারো বছরে তৃণমূল সরকার বাজার থেকে ঋণ নিয়েছে চার লক্ষ সাঁইত্রিশ হাজার আটশো চৌষট্টি কোটি টাকা। রাজ্যের জনসংখ্যা দশ কোটি ছাড়িয়েছে। রাজ্যের বর্তমান ঋণের হিসেবে রাজ্যবাসীর মাথাপিছু দেনা এখন তেষট্টি হাজার আটাত্তর টাকা করে। সদ্য ঘোষিত বাজেটে যেভাবে আয়ের উপায় না বলে সমস্ত জনকল্যাণ প্রকল্পে ভাতা বৃদ্ধির ঘোষণা করা হয়েছে, তাতে রাজ্যের আর্থিক ভবিষ্যৎ নিয়ে আশঙ্কিত অর্থনীতিবিদরা। অর্থনীতিবিদ পি কে মুখোপাধ্যায় বলেন, বাজেট বক্তৃতাতে পুরোটাই শুনেছি আমি। বিভিন্ন ভাতা প্রকল্পে বরাদ্দ অনেক বাড়ানো হয়েছে, যা স্পষ্ট লোকসভা নির্বাচনকে মাথায় রেখে করা হয়েছে। অথচ উচ্চতর কর রাজস্ব অর্জনের জন্য কোনো সুনির্দিষ্ট প্রস্তাব নেই বাজেটে। বরং যানবাহনের ওপর ট্যাক্স, লাক্সারি ট্যাক্স এবং স্ট্যাম্প শুল্কের মতো কিছু ক্ষেত্রে ট্যাক্স শিথিল করার প্রস্তাব দেওয়া হয়েছে। এভাবে চললে আগামী অর্থবর্ষের শেষে বিপুল ঋণের বোঝা চাপবে সরকারের ঘাড়ে।